আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি প্রতিদিনের মতো নতুন এক রেসিপি নিয়ে। আপনারা দেখছেন gramer meye ranu YouTube channel. আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি বন্ধুরা। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে নিরামিষ রান্না শেয়ার করব। আশা করছি এই রেসিপি তোমাদের খুবই ভালো লাগবে। শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকো। চলো আজকের রেসিপি শুরু করে দিই। বন্ধুরা দেখো, এইখানে আমি ফুলকপি কেটে নিয়েছি, আর এই ফুলকপি দিয়ে আজকে আমি নিরামিষ রান্না করে তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। তো দেখো ফুলকপির ফুলগুলো কিভাবে কেটে নিয়েছি। চলো এবার সরাসরি রান্নার কাছে। দেখো জলটা গরম করে নিয়েছি। এই গরম জলে দিয়ে দিব সামান্য একটু লবণ, এবার দিয়ে দিব হলুদ। তো দেখো বন্ধুরা, হলুদ লবণ জলটা ফুটিয়ে নিয়েছি। এইভাবে ফুটিয়ে নিতে হবে। আর ফুলকপিটা এবার দিয়ে দিব। আর ফুলকপি সবজি সব সময় কাটার আগে ধুয়ে নিতে হয় বন্ধুরা। তো আমি কাটার আগে ধুয়ে নিয়েছি। এবার গরম জলে ফুলকপিটা দিয়ে দিব। তো বন্ধুরা দেখো, ফুলকপিগুলো লবণ জলে দিয়ে দিয়েছি। আর এইখানে আমি তিনটে বড় সাইজের আলু কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। এবার ওই ফুলকপির মধ্যে সেদ্ধ করতে দিয়ে দেবো আলুটাও, একই সঙ্গে ভাপ দিয়ে নেব। সামান্য 2 মিনিট আমি ভাপিয়ে নিব। তো বন্ধুরা কেমন হয়েছে ভাপানো দেখে নিব। 2 মিনিট ধরেই আমি ভাপিয়ে নিয়েছি, বেশিক্ষণ সময় লাগে না ভাপাতে বন্ধুরা। দেখো ফুলগুলো যাতে গোটা গোটা থেকে যায়। এবার আমি ছেঁকে তুলে নিব। তো বন্ধুরা দেখো, কড়াই তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব সুন্দর করে গরম করে নিয়েছি। গরম তেলে ভাপানো আলুটা ভেজে নিব। বন্ধুরা খুব সুন্দর করে আলুটা ভেজে নিয়েছি। আলুটা যত ভালো করে ভাজা হবে খেতে দারুণ লাগবে। এবার ভাজা হয়েছে, তুলে নিব। নিয়েছি ওই আলু ভাজা তেলে দিয়ে দিব ফুলকপি। ফুলকপিটাও ভেজে নিব। দেখো বন্ধুরা, ফুলকপিটাও ভেজে নিয়েছি, এবার তুলে নিব। কড়াই এবার দিয়ে দিব রান্নার জন্যে পরিমাণ মতো সরিষার তেল। এবার দিয়ে দিব জিরে ফোড়ন। তো বন্ধুরা দিয়ে দিব ছোটো সাইজের একটা তেজপাতা, ঝাল মতো লঙ্কা গুঁড়ো, দিয়ে দিব হলুদ গুঁড়ো, দিয়ে দিব স্বাদ বুঝে লবণ, দিয়ে দিব ধনে পাউডার, দিয়ে দিব জিরে পাউডার, একটু লঙ্কা গুঁড়ো কালারের জন্য। এবার দিয়ে দিব একটু জল। মশলাটা ভালো করে কষিয়ে নেব। দেখো মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, একটা সেন্ট বেরিয়েছে। আর দেখো মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এইখানে দিয়ে দিব ভেজে রাখা আলু ফুলকপি।
সুন্দর করে কষে নেব। এইভাবে একটু হালকা করে নাড়াচাড়া করে কষিয়ে নেব, টেস্টি হয় খেতে। এই যে দেখো বন্ধুরা কতটা লোভনীয়। এবার এখানে দিয়ে দিব জল, সামান্য অল্প করে জল। উষ্ণ গরম জল দিতে হবে বন্ধুরা এখানে। তো দেখো বন্ধুরা জল দিয়ে দিয়েছি। এবার 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে আবারও আমি রান্না করে নেব। ধরে আবার রান্না করে নিয়েছি। দেখো কতটা সুন্দর হয়েছে। আর রান্নাটা প্রায় শেষের দিকে হয়ে এসেছে বন্ধুরা। এই যে দেখো একদম হয়েছে রান্নাটা, এবার তুলে নেব। বন্ধুরা দেখো আজকে ফুলকপির নিরামিষ রান্না করেছি, কতটা লোভনীয় দেখতে দারুণ লাগছে। আর গরম গরম ভাতে আর প্রথম পাতে খেতে খুব সুন্দর লাগবে বন্ধুরা। দারুণ হয়েছে আজকের রেসিপিটা বন্ধুরা, দেখো কতটা সুন্দর হয়েছে। আর একটা যে ঘ্রাণ ছাড়িয়েছে, এত ঘ্রাণ যে গরম ভাতে খেতে দারুণ লাগবে বন্ধুরা। তো আজকে নিরামিষ, একদম নিরামিষভাবে রান্না করেছি বন্ধুরা। তো বন্ধুরা আজকে ফুলকপির নিরামিষ রান্না করেছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। তোমাদের সঙ্গে প্রতিদিন নতুন নতুন রেসিপি নিয়ে, দারুণ দারুণ রেসিপি নিয়ে দেখা হচ্ছে বন্ধুরা। তোমরা যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের টাটা।